আপনি থাকবেন না, আপনি ক্ষমার অযোগ্য অপরাধ বাংলায় করে গেলেন। ছাব্বিশে আপনাকে লোক জেতাবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। যত গুন্ডামি করুন, যা খুশি করুন, ছাব্বিশে আপনি জিততে পারেন না।
কালীগঞ্জে বিধানসভা ভোটে এখানে ছ হাজার ভোটের তালিকা থেকে ভোটার লিস্টের নাম বাদ গেছে, এটা তো নির্ণায়ক হতে পারে ভোটার জেতার ক্ষেত্রে। কালীগঞ্জে যে
এর মধ্যে সাড়ে তিন হাজার ডেথ ডেথ তো বাদ যাবে, তো আমাদেরও দাবি ছিল। আমি আপনাকে বলছি, কালিয়াগঞ্জে রেজাল্ট কি হবে সেটা তো ভোটাররা ঠিক করবে। আমাদের যে কোর ভোট আছে তেতাল্লিশ পার্সেন্ট, সেই কোর ভোট ভারতীয় জনতা পার্টির সঙ্গেই থাকবে। বাকি যে সাতান্ন পার্সেন্ট আছে তারা কি করবে তাদেরকে জিজ্ঞেস করুন, মালের দায়িত্ব আরোহী, আমি দায়িত্ব নিতে পারবো না। কিন্তু আমাদের যে তেতাল্লিশ পার্সেন্ট কোর ভোট আছে, যা চব্বিশ সালে অমৃতা রায় মহোদয়া সাতষট্টি হাজার ভোট পেয়েছিলেন, একুশ সালে অভিজিৎ ঘোষ পঁয়ষট্টি হাজার ভোট পেয়েছিলেন।
রাজধানীতে।
আমাদের যে কোর ভোট, যারা রাষ্ট্রবাদ, সনাতন সংস্কৃতি, জাতীয়তাবাদ, দেশপ্রেম এবং পাকিস্তানকে দুশ্মন বলে মনে করে, সেই সমস্ত ভোটারদের ভোট পদ্ম ফুলে পড়বে। তারা প্রার্থী দেখে না, তারা নরেন্দ্র মোদীকে দেখে, তারা ভারত মাতাকে, অখণ্ড ভারতের কল্পনা করে, তারা মা ভারতীর চরণে প্রণাম করে কমলে পদ্মে ভোট দেবে। এটুকু আমি বলতে পারি। বাকি যোগ বিয়োগের অঙ্ক কি হবে না হবে সেগুলো আলাদা কথা। একটা উদাহরণ নদিয়ার মাটিতে দিয়ে যাই, শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর মাটিতে পশ্চিমবাংলায় কি উপনির্বাচন হয়? হয় না। দু হাজার একুশ শান্তিপুরে এমএলএ জিতেছিলেন মাননীয় সাংসদ জগন্নাথ সরকার, তিনি এমএলএ সিট ছাড়েন, উপনির্বাচন হয়। সেই উপনির্বাচনে ব্রজকিশোর গোস্বামী বিজেপির নিরঞ্জন বিশ্বাসকে ষাট হাজার ভোটে হারান, ষাট প্লাস। সেই কেন্দ্রে গত এক বছর আগে হওয়া নির্বাচনে, সাধারণ নির্বাচনে জগন্নাথ সরকার বাবু কত লিড পেয়েছেন? তিরিশ হাজারের কাছাকাছি লিড পেয়েছেন। মাননীয় সুবিধাবাদী মুকুটমণি, তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দল বদল করেছিলেন, তাকে এখানকার মানুষ, রানাঘাট সংরক্ষিত লোকসভা কেন্দ্রের মানুষ কত ভোটে হারিয়েছে আপনারা জানেন। হ্যাঁ, বিধানসভা সাঁইত্রিশ হাজারের হারিয়েছে তার নিজের কেন্দ্রে। সামগ্রিকভাবে তো বিজেপির মধ্যে জগন্নাথ দাস সবচেয়ে হাইয়েস্ট ভোটে জিতেছে।
সেক্ষেত্রে আবার সেখানে উপনির্বাচনে পিটে মেরে ধরে কিভাবে তারা জিতে নিয়েছে আপনারা জানেন। আবার বলে গেলাম, আট মাস পরে যে ভোট হবে, মুকুটমণি অধিকারী অন্তত পঞ্চাশ হাজার ভোটে হারবে, লিখে রাখবেন, পঞ্চাশ হাজার ভোটে হারবে। আমি তো এক কোটি টাকা বাজি ধরতে রাজি আছি, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন, আমি এক কোটি টাকা বাজি ধরতে রাজি আছি। পঞ্চাশ হাজার ভোটে মুকুটমণি অধিকারী সাধারণ নির্বাচনে হারবে। তাই বাই ইলেকশনের চর্চা কম করুন, ছাব্বিশের চর্চা বেশি করে।
আচ্ছা, রাজধানীতে রাজধানীতে তৃণমূল সাংসদদের জরুরি বৈঠক, দলীয় সাংসদদের থাকতে নির্দেশ, কি কারণে বৈঠক?
রাজধানী আবার কোথায়? তৃণমূল তো আঞ্চলিক দল, তাদের তো রাজধানী কলকাতা। তৃণমূল কংগ্রেস তো ন্যাশনাল পার্টি নয়। আপনি বলুন ভারতের রাজধানী, ভারতবর্ষের রাজধানীতে দিল্লি। তৃণমূল কংগ্রেস আর অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক দুটোই হচ্ছে স্টেট পার্টি, এরা ন্যাশনাল পার্টি নয়।
কামালপুরে কামালপুরে আবার।